হ্যালো বন্ধুরা, অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে ভাইয়ের আশীর্বাদী। তো আশীর্বাদী পর্বটা আমি দুই ভাগে ভাগ করেছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই ভাগটাতে আছে মেয়ে পক্ষ ভাইকে আশীর্বাদী করছে, আর পরের ভাগটাতে দেখাবো আমাদের ঘরের লোক, মানে আমার বাবা টাবা, আমাদের আত্মীয় স্বজন ভাইকে আশীর্বাদী করছে। না হলে ভিডিওটা এতটাই বড় হয়ে যাবে যে আপলোড দেওয়া অসম্ভব হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আশীর্বাদী ভিডিওটা। তোমাদের একটার পর একটা ভিডিও ছাড়ছি, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর বন্ধুরা, এডিট করা, থাম্বনেল রেডি করা সবটাই কিন্তু অনেকটা কষ্ট করে করতে হয়। তো তোমরা ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু ভালো লাগবে না। অবশ্যই কিন্তু ভিডিওটা তোমরা দেখো আর ভালো লাগবে স্কিপ না করে। তো বন্ধুরা, সবার আগে আমাদের হিন্দু মতে আশীর্বাদের দিনে ব্রাহ্মণ ঠাকুর আসে, এসে তিনি স্নান টান করে আমাদের বাড়িতে আসে। আর আমাদের সবার আগে ঘরে পুজো দেওয়া হয়। আমাদের বাড়িতে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোকে সুন্দর করে পুজো দিয়ে জল মিষ্টি যেমন সামর্থ্য সেরকম দিয়ে তারপর ভাই সবাইকে ভাই স্নান টান করে নতুন পাঞ্জাবি টাঞ্জাবি পরে তারপর বড়দের সবাইকে নমস্কার দিয়ে আশীর্বাদিতে বসছে। তারপর বামুন ঠাকুর এসে তার যে নিয়মকানুনগুলো থাকে, জল গোসানো, সংকল্প করা, আর মানে কিছু করা, সব কিছু করে তিনি সবার আগে ভাইকে আশীর্বাদ করলো। তারপর একে একে মেয়ে পক্ষ সবাই করছে। সবার আগে মেয়ে পক্ষের দাদু আশীর্বাদ করলো এবং কী দিয়ে আশীর্বাদ করলো তোমাদের হয়তো দেখানো হয়নি, ক্যামেরা করা হয়নি। মেয়ে পক্ষ কী দিয়ে আশীর্বাদ করলো সেটা তোমাদের বলছি। তারপর করছে মেয়ের কাকা। একের পর এক আশীর্বাদগুলো হয়ে যাচ্ছে। আর এদিকে ক্যামেরাম্যানও এসেছে ক্যামেরা করতে। আর সত্যি কথা বলতে জানো তো, এরপর আর একজন, মানে এটাও এক কাকা না জেঠা আমি জানি না, চিনি না যেহেতু, মনে হয় জেঠামশাই। যাই হোক, একের পর এক সবাই ভাইকে আশীর্বাদ করছে। আর সত্যি কথা বলতে রাত থেকে, মানে মাঝরাত থেকে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে ভাবা যায় না যে এই বৃষ্টির মধ্যে কীভাবে সব কিছু আয়োজন করবে। তো যাই হোক, একটু মানে দেরি হয়ে গেছে, ওদেরও একটু আসতে লেট হয়ে গেছে, আর হয়তো আমাদেরও আশীর্বাদিতে বসতে একটু লেট হয়ে গেছে, কিন্তু ঠিকঠাক কাজগুলো হয়েছে, রান্না বান্না সমস্ত কিছুটা হয়েছে। আর একটা আগেকার দিনে মা ঠাকুমারা বলতেন যে জন্মের সময় যদি বৃষ্টি হয় তাহলে বিয়েতেও বৃষ্টি হয়, কিন্তু সত্যি কথা বলতে আমার ভাই তো জন্মের সময় কোনো বৃষ্টি হয়নি। কেন, আমার ভাই জন্মেছিল অঘ্রাণ মাসে শীতকালে, তো বৃষ্টি হয়নি। কিন্তু এত বৃষ্টি হচ্ছে মুষলধারে, মানে বাবারও বাইরে। মা তো বলছে বৃষ্টি হয়নি, এবার মায়ের কথাটাই তো শুনতে হবে। এবার আদৌ হয়েছিল কিনা সেটা সত্যি কী করে জানবো? মা বলছে না বৃষ্টি তো হয়নি। তো প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবার ভাইয়ের যে বউ হবে মলি, সে হয়েছিল আষাঢ় মাসে, এবার সে হতে বৃষ্টি হয়েছিল কি জানি জানি না। যাই হোক, মুষলধারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে।
আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মানে প্রথমে ভেবেইছিলাম যে আশীর্বাদের কাজটা মনে হয় ঠিকঠাক করে হবে না, কেননা এত বৃষ্টির মধ্যে কী করে আসবে সবাই। আর এই কাছে তো নয়, অনেকটা দূর থেকেই সবাই আসবে, সব গাড়ি টাড়ি ভাড়া করে আসবে। তারপর যাই হোক, কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে। তারপর এই দেখো ছেলে পক্ষের আশীর্বাদ প্রায় শেষের দিকে, আর আমাদের মেয়ে পক্ষের লোকজন বসে আছে ভাইকে আশীর্বাদ করবো বলে। সেই ভিডিওটা আমি কালকে তোমাদের আপলোড দেবো। আমি ছেলে পক্ষের ভিডিওটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর কালকে আমি বলবো যে কী কী আয়োজন করেছিল, আর ভাই আমার মানে বাবা মেয়েকে কী দিয়ে আশীর্বাদ করবে। আর আজকে তোমাদের বলে দেবো যে ভাইকে ছেলে মানে মেয়ে পক্ষরা কী দিয়ে আশীর্বাদ করলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে আর রান্নাবান্নাও অনেক কিছু হয়েছে, তো একটু মানে টিফিনটা দিতে দেরি হয়ে গেছে, কেননা আশীর্বাদটা সেরেই উনিদের টিফিন করাবে, তারপর তো ভাতের আয়োজন, মানে একভাবে চাপ হয়ে যাবে, একটার পর একটা দিলে একটু মনে হয় ভালো হতো। ওটাতে একটু লেট হয়ে গেছে, কেননা আশীর্বাদের সময়টাও চলে যাচ্ছে, শুভ সময়টা। আর শুভ সময়টা 9টা থেকে শুরু, তো তাই একটু দেরি হয়ে গেছে। আর এদিকে এবার আশীর্বাদ করতে বসেছে মেয়ের বাবা, তো এটা হচ্ছে মেয়ের বাবা। তো এইভাবেই আশীর্বাদের পর্বটা আস্তে আস্তে চলছে। তো ভালো লাগছে, দেখো কি সুন্দর খোলা বারান্দা, সামনে কত লোকজন দাঁড়িয়ে আছে। আর এই দিকে ভাই বসেছে, এর সামনের দিকে ঠাকুর ঘরটা আছে, দেখো মাথার উপরে মা লক্ষ্মী, মানে মা লক্ষ্মী গণেশ ঠাকুর আছে। আর ওইখানে এই যে বামুন ঠাকুর বসে আছে, ইনি আসেন প্রতি বৃহস্পতিবার পুজো করে দিয়ে যায়। আর ভেতরে ঠাকুর ঘরের পুজোগুলো যেমন আমাদের নিত্য পুজো হয়, নিত্য পুজো রোজই হয়, মা করে, এইসব চলে। আর আজকে সত্যি কথা বলতে ঠাকুর ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। আর সময়ের অভাবে তোমাদের দেখানো হয়নি, এদিকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে। আর একজনকে মানে ক্যামেরা করতে দিয়েছিলাম, সে ঠিকঠাক করে হয়তো ক্যামেরা আজকে কিছু করতে পারেনি, কেননা সে হচ্ছে আমার ফোনটা ডিস্টার্ব আছে, বারবার অ্যাড চলে আসছে, ক্যামেরা বন্ধ হয়ে যায়, হয়তো অতটা অ্যাডজাস্ট করতে পারিনি, স্টিল ছবিগুলো রেখে দিয়েছি।
ক্যামেরাম্যান I সবে আসছে, ক্যামেরাম্যান সবে ঢুকছে।
তো আমি এবার হচ্ছে মেয়ে পক্ষের আশীর্বাদ প্রায় শেষের দিকে।
মা দৃষ্টি বসা, ওরা জামার সময় অ্যালবেল করবি না। হ্যাঁ ওই তো এসে গেছে। তাড়াতাড়ি আসতে বল, ওর ক্যামেরা খুঁজতে খুঁজতে আশীর্বাদই হয়ে যায়।
তো বন্ধুরা, আমার সত্যি কথা বলতে এই বৃষ্টির দিনে কোনো কাজকর্ম আমার একদম ভালো লাগে না।
তাড়াতাড়ি আসতে বল।
এত বৃষ্টি হচ্ছে, এরকম করে আশীর্বাদই হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়া হয়ে পর বৃষ্টিটা কমেও যায়। এখন হালকা কমেও গেছে, তাও বৃষ্টি হওয়ার কোনো দরকার ছিল বলো এই একটা ভালো দিনে। আর বিয়ের দিনও সিঁদুরটা দিয়ে দিল।
এই আবার
তো ক্যামেরাম্যান মানে আগে ভিডিও করতে এখন আমাদের ক্যামেরাম্যানও এসে গেছে, কিন্তু তখন ক্যামেরাম্যান আসেনি।
ঠিক আছে,
দাঁড়া, ক্যামেরাটা শুরু করুক এবার। ক্যামেরা
এবার সবাই আশীর্বাদ করবে, সবাই একটু স্টেপ ছড়িয়ে নেবে, একটু আশীর্বাদ আমার কথাবার্তা চলছিল।
ঠিক আছে। আরে তুই ফোনটা কাটবে তো রেখে দিচ্ছি।
তো টুকিটাকি কাজগুলো করে নেবে ক্যামেরাম্যান। আর ক্যামেরাম্যানও আসতে লেট হয়ে গেছে বৃষ্টির কারণে।
তুলো না,
আর এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো একবারে অসম্ভব বৃষ্টি,
হয়ে গেছে, ওনাদের হয়ে গেছে।
দাঁড়া, ওই ক্যামেরা করবে, দাঁড়াও।
একবারে কল কল করে বৃষ্টি হচ্ছে, মানে এক বালতি করে জল পুরো আকাশ থেকে ফেলছে, এরকম টাইপের বৃষ্টি হচ্ছে।
দেরি আমাদের ভুল, দেরিতে ফোন করা হয়েছে।
ক্যামেরাম্যান এসে ফটাফট তার সব ভিডিও করে নিচ্ছে, ভিডিও করে তারপর ছবি তোলা শুরু করে দেবে ক্যামেরা করা। আর ক্যামেরাম্যানটা আমাদের একদম রেডি হয়।
বন্ধ করতো এই এক সপ্তাহ নিচে কোথায় কী সব ছোটো ফোন ছিল ভালো। ওই আপনাদের হয়ে গেছে? বাকি আছে? আচ্ছা আচ্ছা, কি করে দেখতে পাবো? তোমরা ঘিরে দাঁড়িয়ে থাকলে কোথায়?
দাঁড়ান, ক্যামেরাটা 5 মিনিট, 5 মিনিট দাঁড়ান,
হ্যাঁ, কি কমে যাবে হাত দিয়ে।
দাঁড়ান একটু, ক্যামেরা করুক, দাঁড়ান 5 মিনিট, ক্যামেরাটা শুরু করুন, একটু দাঁড়িয়ে যান।
এবার সবাইকে একটু একটু করে ইয়ে করে নিচ্ছে, গামছা নিচ্ছে, একটু মাথায় গামছা ছড়িয়ে নিচ্ছে, এরকম ছবি তুলে নিচ্ছে।
না, ওরা রেডি করে ক্যামেরাটা করে দাঁড়া।
তোমার বাড়িতে সজনা গাছি নাকি? এই রাস্তা যে যায় চেনো না?
আর চালু করছে না, আর আছে নাকি?
দেখো আবার সবাই সবাই মিলে একটু করে আসছে। আর মানে ক্যামেরা যেহেতু ফিট করা আছে, তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।